দুনিয়াকে খালি করে গো। আমি আদম আলাইহিস সালামকে মাটি থেকে তৈরি করে প্রথম নবী করে দুনিয়ায় পাঠিয়ে দুনিয়া আবাদ করে নেব। তাই আল্লাহ পাক কালাম পাকের মধ্যে বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বুল আলামিনের ইচ্ছা আমি একজন প্রতিনিধি, একজন খলিফাকে দুনিয়ায় পাঠিয়ে দুনিয়া আবাদ করে নেব। জিন সম্প্রদায়কে 1,25,000 বছর এ দুনিয়াতে আল্লাহ প্রকাশ্যে রেখে ইবাদত বান্দেগি করিয়ে নিয়েছেন। তারা নিজেরা মারামারি, হানাহানি, কাটাকাটি করলো। রব্বুল আলামিন তাদেরকে এবার ফেরেশতাদের দিয়ে এবার পাহাড় দেশে উঁচু জায়গায় ঝোপ ঝাড়ে এবার পাঠিয়ে এবার নির্জন জায়গায় রাখিয়ে দিলেন, যেন আশরাফুল মাখলুকাত মানুষ দেখতে না পাই। কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে রাব্বুল আলামিনের যত কিছু সৃষ্টি আছে তার মধ্যে সবচাইতে বেশি মানুষকে সম্মান দিয়েছেন। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিজ কালাম পাকের মধ্যে, এই কোরআন মাজিদের মধ্যে, ও আম্মা বে নিয়ামত রব্বিকা ফাহাদ্দিস, এ বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর নিয়ামতের বেশি বেশি করে চর্চা করো। তো আল্লাহর নিয়ামতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছেন আমাদের রাসূলুল্লাহ। এ নবীর কারণে আমরা কালমা পেয়েছি, নবীকে পেয়ে কালমা পড়ে ইমানদার হয়েছি। ইমানদার হওয়ার পর মহামূল্যবান এ কালামুল্লাহ শরীফ আমরা পেয়েছি। নবীর কারণে নবীর গোলাম হয়ে আমরা জান্নাতে যাব। নবীর কারণে আমরা পরিবেশ পেয়েছি, নবীর কারণে আমরা বাপ মা পেয়েছি, নবীর কারণে আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত নিয়ামত পেয়েছি। আল্লাহু আকবার। যে আমরা ও নবীর কারণে এগুলা পাওয়ার পরেও সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে বড় খুশির খবর আমাদের জন্য যে আমরা নবীর গোলাম হয়ে আল্লাহর কাছ থেকে পুরস্কার নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করে আমরা জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। তো বেরাদার, আল্লাহর প্রশংসা করব, উঁচু আওয়াজে সবাই বলবো আলহামদুলিল্লাহ। আবার একটু উঁচু আওয়াজে বলেন আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন। বেরাদার, আল্লাহর পরে পরে আল্লাহর হাবিব, আল্লাহর পিয়ারা, আল্লাহর দোস্ত, আল্লাহর মাহবুব সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন আনিসুল গরিবিন নূরে মুজাসসাম ফখরে দো আলম আব্দুল্লাহ নয়নতারা মামিনার কলেজার টুকরা মক্কি মাদানী কোরাইশি জনাব আহমদ মুক্তার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা ইমানদার, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উদ্দেশ্যে আল্লাহ পিয়ারা হয়ে নবীর গোলাম সেজে এসে মাটিতে বসেছেন। সুন্দর বিছানায় কে ছেড়ে গদির বিছানায় লাথি মেরে এক আল্লাহ এবং আল্লাহ রাসূলের উদ্দেশ্যে নেকির মন নিয়ে এ পবিত্র মজলিসকে সজ্জিত করেছেন। এ পবিত্র মজলিসে আসার আগেই আপনারা আল্লাহ পিয়ারা হয়ে গেছেন। কোরআন পাকের মধ্যে আল্লাহ বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। ওই ব্যক্তিরা পরিত্রাণ পেল যারা পবিত্রতা অর্জন করলো। আপনারা বাড়িতে মনটাকে পাক ও পবিত্র করে নিয়েছিলেন। এ জলসা মোবারক হচ্ছে কালুটোলায়। এই জলসা মোবারকে দেশ বিদেশের ওলামাই কেরাম আসবেন, কোরআন পাক হাদিস পাকের বর্ণনা করবেন, শুনবো নেকি হবে। তো বাড়িতেই মনটাকে আপনারা পাক করে নিয়েছিলেন, সেহেতু আপনারা আল্লাহ পিয়ারা হয়ে গেছেন। জটিলতা কটিলতা মন্তব্য বিদ্বেষীমূলক ভাব হিংসা চুগলখড়িকে আপনারা দূর করে এক মনে এসেছেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ আলিমু বিজাতি সুদূর। এই বান্দা বান্দিরা প্রত্যেকের মনের খবর রাব্বুল আলামিন জানেন। তাই যে সৎ মনে এসছেন। আবার আল্লাহ কি বললেন? অযাকারাসমা রব্বিহি ফাসাল্লাহ, এবং যারা আল্লাহর জিকিরে সামিল হলো, আল্লাহর জিকিরের জায়গাকে উজ্জ্বল করলো, তারাও পরিত্রাণ পেয়ে গেল। তো আপনারা পরিত্রাণ পাওয়া ব্যক্তি, আল্লাহ পিয়ারা হয়ে গেছেন। ফাসাল্লাহ, এবং যারা নমাজ পড়লো তারাও পরিত্রাণ পেয়ে গেল। আমরা প্রত্যেকেই নমাজি, কিন্তু নমাজ পড়ি না, এটা আমাদের ব্যক্তিগত চরিত্রের খারাপই। কি হযরত? আমরা প্রত্যেকে কিন্তু নামাজি, কিন্তু আমরা নিজের চরিত্রের দোষে পড়তে পারছি না, অন্যদিকে চলছে। এটা নিজের, আমাদের প্রত্যেকের ব্যক্তিগত স্বভাব। কোরআন বলছে আর সলাতু ইমাদুদ্দিন, জি নমাজ হচ্ছে দিনের খুঁটি, দিনের খুঁটি। তো ঘর যদি, ঘরের পিলার যদি না থাকে, খুঁটি যদি না থাকে, তো ঘরটা দাঁড়িয়ে থাকবে? দাঁড়িয়ে থাকবে না। তো আমাদের ব্যক্তিগত ব্যাপারে আমরা অনেকে পড়ছি, অনেকে পড়ছি না, কিন্তু পড়তে হবে সবাইকে। আমরা সবাই কিন্তু নমাজি, আমরা সবাই কিন্তু নমাজকে স্বীকার করেছি।
জি।
কোন সময় স্বীকার করেছি?
আলাম আজাল আলাম আজাল।
ওখানে তো করেছি, কিন্তু এ দুনিয়াতে করেছি।
হ্যাঁ।
কোন সময় করেছি বললে রে? হজম এনে যখন মুসলমানি মুসলমানি, কি গো, হজমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই না? জি, আমরা স্বীকার করে নিয়েছি নমাজকে। হযরত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রাসূলকে পাঠিয়েছেন কেন? আল্লাহ বললেন আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য দিন ধর্ম দিয়ে এ প্রকাশ করার জন্য পাঠিয়েছেন। কথা বুঝতে পারলেন? এ কোরআন মানলেও আর আমরা কোরআনকে বলেন, কোরআন তুমি বলো তো তোমাকে কেন আমাদের কাছে অবতীর্ণ করেছেন আল্লাহ? কোরআন বলছে হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। এই জন্য বুনাইয়াল ইসলাম ও আলা খামসিন, ইসলামের বুনিয়াদ আছে পাঁচটা স্তম্ভের ওপরে।
সুবহানাল্লাহ।
প্রথম হলো শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম, কালমা পড়ে নাও, পাক অপবিত্র হয়ে যাও, আর তোমরা নমাজ পড়ো। জি হুজুর, পরে পরে নামাজ, তারপর রোজা। তো আমরা প্রত্যেকে, আমার বলার উদ্দেশ্য এটাই যে আমরা প্রত্যেকে নমাজি, এটা আমরা পড়ি না, এটা আমাদের নিজেদের স্বভাব। আসেন কোরআন পাক থেকে আয়াতে কারিমা পাঠ করেছি। রাব্বুল আলামিন বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান। আমার রব্বুল আলামিন তাই কালাম পাকের মধ্যে বললেন, বান্দা বান্দিরা শোনো, আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছেন, তোমরা আল্লাহর দুনিয়ায় আছো, আল্লাহর ইবাদত বান্দিগি করো, আল্লাহর জিকির আজকার করো, আর আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। তারপরে পরে বাপ আর মায়ের সেবা খিদমত করিও, কেননা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন বাবার রসতে, মায়ের গর্ভ থেকে। ও বিরাদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই গো আল্লাহর ইবাদত বান্দেগি আমাদের করতে হবে। আবার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু আবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, এই বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পয়দা করেছেন ইবাদত বান্দেগি করার জন্য। আসুন ভাইজান আমার, আবার রব্বুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা বান্দিরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ইবাদত বান্দিগি করার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর পূর্বে জিন সম্প্রদায়কে আল্লাহ এ দুনিয়ায় আগুন থেকে তৈরি করে পাঠিয়ে আল্লাহু আকবার দুনিয়া আবাদ করে নিয়েছেন, ইবাদত বান্দিগি করিয়ে নিয়েছিলেন। আল্লাহর উদ্দেশ্য আমি জিনেদের জন্য খাবার হলো গোবর আর হাড্ডি। এ হাড় গোবর গির্দ গোবর এ জিনেরা খেত এখনো খাচ্ছে ভাইজান আমার। আমরা আশরাফুল মাখলুকাত, আসমান ও জমিনের মধ্যে সূর্য থেকে নিয়ে পিপীলিকা পর্যন্ত কত সুন্দর সুন্দর নিয়ামত দেখার জন্য অনেক রকমের সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ দুনিয়ায় রেখেছেন। আমরা আল্লাহর এ দুনিয়ায় সৌন্দর্যময় নিয়ামত দেখে আমরা মনকে আনন্দ দিয়ে একের পরে দ্বিতীয় দিন জীবন কাটছি। রাব্বুল আলামিন আমাদের দিয়ে মাথা থেকে পা পর্যন্ত কত বড় বড় নিয়ামত দিয়েছেন ভাইজান আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় দেখুন জিনেরাও আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলেছেন আমি জিনেরাকে ইবাদত বান্দিগের জন্য পয়দা করেছি। অপরদিকে মানুষকে জিনেদের জন্য খাবার হলো গোবর, হাড্ডি, নিগৃহীত গোবর, নোংরা জিনিস। আশরাফুল মাখলুকাতের তোমাদের জন্য কত সুন্দর সুন্দর খাবার নিয়ামত আল্লাহ দিয়েছেন, যেমন ধরুন ভাত, রুটি, ছাতু, প্যারারাইস, অপর দিকে পোলাও, বিরিয়ানি। আল্লাহু আকবার, কত রকমের খাবার, ওই আপনার গোস্ত, মাছ, ডিম, দুধ, অপর দিকে কত রকমের ফলমূল, কত নিয়ামত দান করেছেন, পানি দিয়েছেন আল্লাহ, কত জায়গায় কত রকমের আল্লাহর দুনিয়ার নিয়ামত আমরা দর্শন ভক্ষণ করার পর আমরা পান করে একের পরে দ্বিতীয় দিন জীবন কাটছি। ভাইয়ের আশরাফুল মাখলুকাত বুঝে নেন গো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত রকমের খাবার দিয়েছেন, এ বেরাদার যত রকমের নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামত খাবারের স্বাদ বোঝার ক্ষমতা আল্লাহ মানুষের মুখে দান করেছেন। এ মানুষকে বলতে পারে আমি এ জিনিসটা খেলাম, এটা খেতে ভালো লাগলো, ওটা ভালো লাগলো। আসুন গো, আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় নিয়ামত দর্শন ভক্ষণ করার পর, পান করার পর আল্লাহর যদি ইবাদত বান্দিগি না করি তাহলে আল্লাহ খুশি হবেন না নারাজ? একটু বলে দেন। সুবহানাল্লাহ নয়, আল্লাহর ইবাদত বান্দিগি যদি না করি,
এদিকে আমার বাবা মায়ের নামে, হ্যাঁ, ইন্তেকাল হয়ে গেছে, হ্যাঁ, বাপ মায়ের জন্য, হ্যাঁ, একটু দোয়া করুন।
আপনার বাবা মায়ের জন্য ইন্তেকাল হয়েছে, আজ দিচ্ছেন তো, দোয়া করতে বলছেন তো, আমি আপনাদের জন্য কাবাতে দোয়া করে এসেছি গো।
সুবহানাল্লাহ।
এই তো 23 সালে জি হজে, ফরজ হজে আমি স্টেজে বলতাম আল্লাহ যদি নিয়ে যান তো যাবো, নিয়ে যান তো যাবো। পাসপোর্ট হয়ে গেল, মোয়াল্লেম বলছে উমরাতে চলে, আমি উমরাতে যাবো না, ফরজ হজেই যাবো। তো ফরজ হজে বলছি, ফরজ হজে আল্লাহ নিয়ে গেছিলেন। আপনারা পেছনে যারা আছেন একটু আগে আসেন না, খুব ভালো জায়গা তো, আমার 15-20 বার আসা হলো এখানে।
সুবহানাল্লাহ,
একটু এগিয়ে আসেন তো ভাই, একটু এগিয়ে আসেন, মজলিসটা আরো সুন্দর হয়ে যাবে। একটু এগিয়ে আসেন, মজলিসকে সুন্দর করেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করে রাখুক, এই দোয়া করব। আপনাদের যারা মরে কবরে আছে আল্লাহ তাদেরকেও সুন্দর অবস্থায় রাখুক, জান্নাতি হাওয়াতে রাখুক, বিছানায়। একটু এগিয়ে আসেন না ভাই, ও ভাই আসেন আসেন আসেন।
ভালো।
আপনাদের আত্মীয় স্বজনরা কবরে আছে বাবু, এসো সোনা, জীবন তৈরি করার দুয়ার জায়গা তো।
আহা,
ওয়ালাইকুম আসসালাম বাবু, কি নাম তোমার? মনিরুল। বলছি ওয়াজ শুনবা তো কলেজা ঠান্ডা হয়ে যাবে। কালকে ছিলাম মুর্শিদাবাদের শেষ বর্ধমানের বর্ডার, কালকে 22টা গরু জবাই হয়েছে, বড় বড় গরু গো, 3 মণ 4 মণ 5 মণ গোস্তের ওজনের গরু।
জালালউদ্দিন
কথা বুঝতে পারলেন? এই বাচ্চারা, এই ছেলেরা এসো না বাপ, তোমাদেরকে কত মন ভরা মহব্বতে বলছি, এসো এসো। আমার রাসূলুল্লাহ সাহাবীদেরকে বলতেন তো ছটফট করতেন, কখন আমরা কথাটা পালন করব, কখন আমরা পালন করব। আসেন বাবু, আল্লাহ ভালো রাখুক আপনাদের, ভালো থাকেন আল্লাহর দুনিয়াতে।
আনন্দ আনন্দ
আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে বাচ্চা রাখুক, আল্লাহ মুসিবত থেকে বাচ্চা রাখুক, আল্লাহ অসুখ বিসুখ থেকে বাচ্চা রাখুক। চলে আসেন বাবু, এই মজলিসটাকে ভরপুর করে। এবার কত সুন্দর লাগছে, আস্তে আস্তে ভালো লাগছে। হযরত আসেন, ভালো বলেই তো আসি বারবার।
জি, জালালউদ্দিন এক বস্তা সিমেন্ট
এসো এ ছেলেরা, ও বাপ, বাপ বলছি রে, এই ছেলে বাপ বলছি, বাপ, আরে বাপ কথাটা বলছি তাও মনের মধ্যে নিচ্ছিস না রে বাপ। আহারে সোনার ধন, জান্নাতি মায়ের বেটা তোমরা, জান্নাতি মায়ের ছেলে, জান্নাতি স্টেজে বসে আছো বাবু। কত সুন্দর সৌন্দর্য ফুটে উঠছে স্টেজের। এই যে চলে আসলে ছিটিয়ে চাটিয়ে ছেলে গোছিয়ে গেল তো, ও ভালো, ইনশাল্লাহ আরো ভরপুর হয়ে যাবে। কোন দিকে বাঁচছে না? এই যে হর্নগুলো এইখানে আর বাড়ায়েন না, এখানে যা আছে ঠিক আছে, স্টেজে স্টেজ ঠিক আছে।
ভালো আছে। হ্যাঁ
কি বেশি আওয়াজ হলে অসুবিধা আছে।
জি জি।
বক্তব্য করব হয়ে হাই, জীবনে 37 বছর থেকে জালসা করছি। কত বছর? 37 বছর থেকে প্রত্যেক রাত। পরশু দিন ছিলাম মালদায়, তারপর দিন চলে গেলাম ওই যে বর্ডার, বর্ধমানের বর্ডার। কালকের গত রাতে 2:30টাতে বাড়ি ঢুকেছি, বাড়ি এই রাত্রে। আবার একদিন চলে আসছি, কালকে আবার ইটাহার, পরশু দিন আবার কালিয়াচক, প্রতি রাত।
এই লাইট লাইট বন্ধ কর দো, লাইট লাইট তো বন্ধ কর।
তো আল্লাহ বলাচ্ছেন, আল্লাহ করাচ্ছেন। তো মাইক সম্বন্ধে আমি বুঝি, হই হাই জীবনে খুব করেছি, কিন্তু মানুষের মনে সুস্থতায় কিছু জিনিস দিতে হবে। কথা বুঝতে পেরেছেন বাবু? জি, চলে এসো বাবু, চলে এসো, চলে এসো, এই চলে এসো, এদিকে চলে এসো। জি, না না, মজলিস ভরে যাবে, একদম ভরপুর হয়ে যাবে মজলিস।
ইনশাআল্লাহ।
এখনই তো 3 ভাগ হয়ে গেল।